বিসিকে যাবো, বিসিকে কর্মস্থান আমাকে বিসিকে উদ্দেশ্য রওনা দেবো। বন্ধু নজরুলে ফোন দিছে, ওর নাকি কি একটা কথা বলবো আমাদের সাথে। তো ওর সাথে কথা বলতে গেছি, ও আবার ওর ওয়াইফ আসছে, গাড়ি মানে গ্যারেজ তো রিক্সার গ্যারেজ ওর, তো রিক্সার গ্যারেজের মধ্যে কাজ করতেছে, কথা বলবো, ওর বউ আসতে পড়তা, ওর বউর সাথে কথা বলতো। তো এর মধ্যে আমরা মানে তারা তিনজন চারজনে কথা বলতেছি, হঠাৎ করে কিশোর গ্যাংয়ের হোতা সাবু আর আট দশজন হাতে পিস্তল নিয়ে আইসই আন্দা পাতল কোপ আর আমাদের দৈরই মুখের ভিতরে ঠেকাই দিয়ে তোর গুলি করে দেবো। আগে ফার্স্টে ধরছেন, ফার্স্টে ধরছে নজরুল রে, নজরুলকে ধরার পরে আমি গিয়ে জিজ্ঞেস করছি, কিরে তুই এমন কথা কি কি কারণটা কি? হট করে আমার ধরছে দৈরই কোথাছে চল তুই বিএনপি করস না, তোর বিএনপি আজকে কথা বলে দেবো। ভাই আমি কথা বলতে পারছি খুব অবস্থা।
একটা ছবি তুলি।
মামুন রাখো রাখো।
থাক থাক, সমস্যা নেই।
যান যান ধরে লয়ে যান, লয়ে যান।
আর কি এর লেগে বড় কথা বাটা কোবাইছে, এটা হলো আসল কথা।
হঠাৎ করে হুতই।
আমি হাসপাতাল।
আমার নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম। সাবুগুন্ডায় আইসা আমার দোকান থেকে আগে ক্যামেরার ফুটেজটা খুলছে, খোলার পর আমি একে এনে গাড়ির কাজ করতেছি। ওই আইসা আমার মাথায় পিস্তল ঠেকাইছে। পিস্তল ঠেকানোর পরে আমার চাকু দিয়ে দুই তিনটা বাড়িও দিছে, থাবারও দিছে। এটা আমার ফ্রেন্ড ওখানে বসা ছিল, ফ্রেন্ড ওদিকে সামনে আসতে পারে ওই সাবু সাবু আর ওরা সহযোগিতা সাতজন ছিল। ওরা আইসা আন্দাগুন্ডি চাকু দিয়া যে যেমন পারছে কোপাইছে। কোপানোর পরে অনেকগুলি হাসপাতালে আছে ভর্তি, আর আমি এই জায়গা আর দুই দিন পর পর আইসা আইসা চাঁদাদাবি করে। আইসা দুই হাজার টাকা লয়ে যায়, হালাদার কত টাকা নেয়, আর এই টাকা বিপদ দেয় না। এই পর্যন্ত বিশ বার নিছে, কিন্তু আর নেক্সট এই টাকাটা দেয় না, এই দেখে আমি আর টাকা দিই না। এই জন্য আমার পোলার কাছে আইয়া ওই টাকা এরকম করে নেয়।
তো পোলা আমি কইছি যে তুই এগুলি কি লিয়ে দে সরে, ওরা টাকা পয়সা একটাও দিবি না। এই জন্য কয়ে গেছে ঈদের সময় আর দশ হাজার টাকা দিতে হইব চাঁদা। দেই না দেখে আজকে ওই ওই শুধু I I এই আজকে হরজগৎ সৃষ্টি করছে। পিস্তল নিয়ে আইছে, পিস্তল ঠেকাইছে মাথায়, ওই মাসুদ পিস্তল ঠেকাইছে, আর চারজনে সাতজনে কোবাইছে, গুরুতর আহত করছে ওকে। ওরা অনেক হাসপাতালে ভর্তি আছে, আর আমি এনে আছি। ও আবার বলে গেছে, এটা বলে গেছে যে গ্যারেজ করলে বলে ওরে ট্যাক্স চাঁদা দিয়ে করতে হইব, আর ওর নিয়ন্ত্রণে চলতে হইব, যদি না তুলি আমার মাইরালে হুমকি দিয়ে গেছে। সাতজন, আমি নাম সবাই জানি না, সবাই মুখোশ পরা ছিল, আর হাতে চাকু ছিল, বড় বড় চাকু ছিল, শুধু সাবুর হাতে একটা পিস্তল ছিল, সাবুর হাতে পিস্তল ছিল, ওই আমার মাথায় ঠেকাইছে পিস্তল।